প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সে পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে ছাব্বিশ সালের নতুন গণিত বইয়ের যে তোমাদের পরিমাপ অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়ের আমরা হচ্ছে যে আজকে ষোলো নম্বর অঙ্ক থেকে আজকের পাঠ শুরু করছি। ইতিপূর্বে পনেরো পর্যন্ত আমরা করে ফেলেছি, যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলেছে আশি মিটার দৈর্ঘ্য ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরে চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে, এখানে একটি হবে। প্রতি বর্গমিটার এত টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? অর্থাৎ আমরা রাস্তাটার ক্ষেত্রফল যখন বের করতে পারবো তারপরে আমরা বলতে পারবো যে এক বর্গমিটারে খরচ হয় এত টাকা, অতএব হ্যাঁ অত বর্গমিটারে কত, সেটাই হবে অ্যান্সার। তো ইতিপূর্বে আমরা বাহিরের রাস্তার অঙ্কগুলো করেছিলাম, আজকে আমরা যে অঙ্কটা করছি এটা কিন্তু ভিতরের রাস্তা। তো এই অঙ্কগুলায় ম্যাক্সিমাম আসলে অনেক সময় ছবি মানে চিত্রটা চেয়ে বসে, যার কারণে আমরা ছবিটাও তোমাদের একটু আঁকানোটা শিখাবো। তো এই যে হ্যাঁ এটা হচ্ছে আমার একটি আয়তাকার একটা বাগান এটা। তো যখন বাহিরের দিকে রাস্তা থাকে তখন আমরা এই দিকে দিই, তখন দৈর্ঘ্য প্রস্থটা এইটা আর এটা ধরি। আর যখন ভিতরে রাস্তা থাকে তখন দেখো এই ভিতরের দিকে আমরা আনুমানিক সমান মাপে এই যে এই মাপটা সমান করে এরকম একটা ছবি এঁকে দেবো। তো এখন কিন্তু যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেটা হচ্ছে এই বাইরের দৈর্ঘ্য, অর্থাৎ এটা আর এটা সমান, আর এটা প্রস্থ আর এটা প্রস্থ সমান। তো আমরা এখন এই বাইরের দিকে লিখব আশি মিটার, এদিকেও লিখতে পারো আশি মিটার। আর যখন বাইরের রাস্তা থাকে তখন এই যে এই জায়গাটায় লিখতে হয় সেই দৈর্ঘ্যটা, আর প্রস্থটা লিখতে হয় এই পাশে, অর্থাৎ এই পাশ আর এই পাশের এই দুটো মাপ আসলে সমান, যেহেতু আয়ত, এটা আর এটা সমান, এটা আর এটা সমান, যে কোনো এক পাশে লিখলে হয়। আর প্রস্থ দেওয়া আছে দেখো ষাট মিটার, তাহলে এটা হচ্ছে ষাট, তাহলে এই পাশটাও ষাট। তো আমি যদি এখন আশি আর ষাট গুণ করি তাহলে কিন্তু এটা যেহেতু আশি আর এই সাইডটা যেহেতু ষাট, এটা গুণ করলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে সম্পূর্ণ ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। আবার এই ভিতরে যে একটা আয়ত তৈরি হয়েছে, হ্যাঁ তার যে দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এই দৈর্ঘ্যটা বের করতে গেলে তো রাস্তাটা চতুর্দিকে দেখো চার মিটার প্রশস্ত রাস্তা, অর্থাৎ এরকম করে এই যে চ্যাপ্টারটা এটা হচ্ছে চার মিটার, এটা চতুর্দিকে এরকম চার মিটার করে আছে, চার মিটার। ছবি চাইলে এইভাবে ছবিটা দিয়ে দিতে হবে, চার মিটার। তো এইটা যদি আশি হয় তাহলে দেখো এইদিকেও চার মিটার কমেছে, এদিকেও চার মিটার কমেছে, আমরা সেটার মাধ্যমে এই দৈর্ঘ্যটা বের করব, ওইটা আর এটা একই হবে। আবার এই প্রস্থের দিকে দেখো এটা যেহেতু ষাট, তাহলে এদিকেও কিন্তু চার কমে আসছে, এদিকেও চার কমে আসছে, সেইভাবে প্রস্থটা বের করে গুণ করে এই ছোট আয়তটার ক্ষেত্রফল পাবো, তারপরে বড়টার ক্ষেত্রফল থেকে ছোটটা বিয়োগ করে দিলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আমরা প্রথমে লিখি আয়তাকার বাগানের আয়তাকার বাগানের দৈর্ঘ্য কত? আশি মিটার। আর এই আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে ষাট মিটার। তো অতএব আয়তাকার বাগানের ক্ষেত্রফল, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে আশি গুণন ষাট আর এককটা হয়ে যাবে বর্গ মিটার। যে কোনো ক্ষেত্রফলের এককে বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, হ্যাঁ এগুলো হয়। তাহলে এটা শূন্য শূন্য ছয় আটটা আটচল্লিশ, এই চার হাজার আটশো বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ আয়তটার ক্ষেত্রফল বের হলো। এখন আমরা দেখো এই যে এই দৈর্ঘ্যটা, অথবা আমরা এই সাইডেও ভাবতে পারি যে এই দৈর্ঘ্যটা, হ্যাঁ এটাকে বলা হবে রাস্তা বাদে। বাহিরে রাস্তা থাকলে তখন আমরা দেখো রাস্তা সহ লিখি, আর এখানে লিখতে হবে রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তাকার আয়তাকার বাগানের দৈর্ঘ্য। তাহলে ওই বড় দৈর্ঘ্যটা ছিল দেখো আশি, এই যে এইটা, এখান থেকে এদিকেও চার মাইনাস, এদিকেও চার মাইনাস, তো দুইবার আসলে মাইনাস করা হয় না, যার কারণে আমরা এটা এইভাবে লিখতে পারি আশি বিয়োগ, দুইটা লেখার ডিজাইন আছে, একটা হচ্ছে এরকম আশি বিয়োগ দুই গুণন চার, হ্যাঁ মানে দুই দিকের কারণে এই যে দেখো এদিকেও দৈর্ঘ্যের দিকে এদিকেও চার কম, এদিকেও চার কম, এটাও লেখা যায়। অথবা আরেকটা ভাষা আছে এরকম আশি বিয়োগ চার যোগ চার, দেখো এই যে এটাও চার দুগুণে আট হয়, চার চার যোগ করেও কিন্তু আট হয়। তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মিটারটা লিখে দেবো, তাহলে হচ্ছে আশি বিয়োগ চার চার আট মিটার, তাহলে হচ্ছে বাহাত্তর মিটার। ঠিক একইভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ, তো এটা হচ্ছে এই যে এই পাশের যে মাপটা, এটা হতে পারে, এটাও হতে পারে একই। তো এই পুরোটা ছিল ষাট, এখান থেকে আমরা দেখো এদিকেও চার কমে আসছে, এদিকেও চার কমে আসছে, তাহলে হলো ষাট বিয়োগ হয় দুই গুণন চার, নাহলে চার যোগ চার, এই এত মিটার, মানে যোগ করে তারপর বিয়োগ করা হয়, দুইবার ষাট বিয়োগ চার বিয়োগ চার এটা আসলে করা হয় না। তাহলে ষাট বিয়োগ আট, তাহলে হচ্ছে বাহান্ন মিটার। এবার এই দুটো যদি আমরা গুণ করি দৈর্ঘ্য প্রস্থ, তাহলে এই রাস্তা বাদে আয়তাকার বাগানের ক্ষেত্রফল বের হবে, তাহলে বাহাত্তর গুণন বাহান্ন বর্গ মিটার। তো এটা আমরা গুণ করে নিই, বাহাত্তর গুণন বাহান্ন, সাঁইত্রিশ চুয়াল্লিশ, সাঁইত্রিশ চুয়াল্লিশ বর্গ মিটার। তো আমাদের রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে এটা দেখো এই ছোট আয়তটার ক্ষেত্রফল বের হলো, আর প্রথমে আশি আর ষাট গুণ করে আমরা যেটা পেয়েছিলাম সেটা কিন্তু এই বড় আয়তটার ক্ষেত্রফল। তো এই বড় ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফলটা বিয়োগ দিলেই আমাদের রাস্তার ক্ষেত্রফলটা বের হয়ে আসবে। এখানে আমরা এখন লিখব রাস্তার ক্ষেত্রফল তাহলে হচ্ছে চার হাজার আটশো মাইনাস সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার। তো এইটা আমরা বিয়োগ করে নিই, তাহলে এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। এখন এই রাস্তাতে বাধাই বাধাই করতে, সেটা ইট বাধাই বা যেটাই হোক না কেন, প্রতি বর্গ মিটারে খরচ ছিল সাত দশমিক দুই পাঁচ টাকা। তাহলে দেখো এক বর্গ মিটারে খরচ হয় সাত দশমিক দুই পাঁচ টাকা, তাহলে এত বর্গ মিটারে কত? এক শূন্য পাঁচ ছয় বর্গ মিটারে খরচ হয়, এটা গুণ হবে এক শূন্য পাঁচ ছয় গুণন সাত দশমিক দুই পাঁচ টাকা। তাহলে এক শূন্য পাঁচ ছয় গুণন সেভেন পয়েন্ট টু ফাইভ, তাহলে এটা হচ্ছে আমাদের সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এটি কিন্তু আমাদের এই ষোলো নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। তো আমরা একটু চেক করে নিই, সাত হাজার ছয়শো ছাপ্পান্ন, হ্যাঁ ওকে ঠিক আছে। এবার আমরা সতেরো নম্বর অঙ্কটায় আসবো। সতেরো, দুই দশমিক পাঁচ মিটার গভীর বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় এত লিটার পানি ধরে। তো একটা চৌবাচ্চায় পানি ধরা মানেই সেটা কিন্তু আয়তন। তো আমরা এর আগেও বলেছি যে অঙ্কে যখন মিটার আর লিটার থাকে তখন তোমরা লিটারটাকে ঘনমিটার বানিয়ে নেবে, নাহলে আসলে এটা এককগতভাবে একটা সমস্যা থেকে যাবে, মিল হবে না। তো চৌবাচ্চায় পানি ধরা মানেই হচ্ছে এটা চৌবাচ্চার আয়তন। আমরা একবারই লিখি যে চৌবাচ্চার আয়তন কত? আঠাশ হাজার আঠাশ হাজার নয়শো লিটার। তো আমরা আগের পার্টেও কিন্তু লিটার আর ঘনমিটারের যে সূত্র, হ্যাঁ সেটা দেখিয়েছিলাম। তো সেটা হচ্ছে এরকম যে আমি যদি একে ঘনমিটার বানাই তাহলে সূত্রটা এরকম, দেখো এক হাজার লিটার, ঘনমিটারটাকে ডানে ফেলবো ঐকিক নিয়মে, এক হাজার লিটার সমান এক ঘন মিটার। একে ঘনমিটার করলেই সেটা কিন্তু আমাদের ওইখানে যে মাপটা দেয়া আছে, হ্যাঁ যেটা গভীরতা বলা আছে, গভীরতা মানে উচ্চতা, সেটা যেহেতু মিটারে দেয়া আছে এটার এককটা কিন্তু একই হয়ে যাবে, কেননা মিটারকে কখনো ঘনমিটার বা ঘনমিটারকে কখনো মিটার বানানো যাবে না। তো এইখান থেকে আমি একে বের করি, এক লিটার সমান হচ্ছে এক ভাগ এক হাজার, তারপরে আঠাশ হাজার নয়শো লিটার সমান এক গুণন এই আঠাশ হাজার নয়শো ভাগ হলো এক হাজার। তো এটা ভাগ করে দিই আমরা, দুই আট নয় শূন্য শূন্য ভাগ এক হাজার, তাহলে আঠাশ পয়েন্ট নয় ঘনমিটার, আঠাশ পয়েন্ট নয় ঘনমিটার। এটা হচ্ছে আমার চৌবাচ্চার কি আয়তন। আচ্ছা, এখন দেখো চৌবাচ্চায় সীসার পাত লাগাবে, মানে পানিটাকে নিরাপদ রাখার জন্য। তো চৌবাচ্চা আসলে কোথায় কোথায় লাগাবে? নিচের মেঝেটাতে লাগাবে, সেটাকে আসলে বলা হয় ক্ষেত্রফল। আর ওই চারটা দেয়ালের ভিতরের দিকে লাগাবে, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো আমরা যেহেতু আয়তন পেয়ে গেছি, আর গভীরতা মানে হচ্ছে উচ্চতা, দেখো আমরা আয়তনের সূত্র যদি এইভাবে লিখি যে আয়তন সমান, এই যে আমরা বলি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে কি হয়? ক্ষেত্রফল হয়। তাও আয়তনের কিন্তু দ্বিতীয় যে সূত্রটা সেটা হচ্ছে ক্ষেত্রফল গুণন উচ্চতা। তুমি ডিরেক্ট ওই সূত্রটা লিখলেও হবে, আমি একটু ভেঙে লিখলাম বোঝানোর জন্য যে এই দুইটার বদলে আমরা লিখলাম ক্ষেত্রফল আর গভীরতা আর উচ্চতা একই জিনিস, তো এটা উচ্চতা। এখন এই আয়তনের জায়গায় আমরা আঠাশ পয়েন্ট নয় এটা বসাবো, আর ক্ষেত্রফলটাই আমরা বের করব, যেহেতু সেই মেঝেতে সে সীসার পাতটা দেবে, মেঝেটা মানে হচ্ছে ক্ষেত্রফল গুণন ওইখানে গভীরতা যেটা দেওয়া ছিল দুই দশমিক পাঁচ। দেখো একে ঘনমিটার করাতে এটাও যেহেতু মিটারে ছিল, এটা সমীকরণের মধ্যে একই একক হিসেবে এটা বসানো যাবে, কিন্তু এটা লিটার থাকা অবস্থায় কিন্তু বসানো যেত না। এখন আমরা এই সাইডটাকে যদি ঘুরিয়ে নিই যে ক্ষেত্রফল গুণন দুই দশমিক পাঁচ সমান আঠাশ পয়েন্ট নয়। এবার এইটা দেখো গুণন আছে, হ্যাঁ ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, সো ক্ষেত্রফল হবে আঠাশ পয়েন্ট নয় ভাগ টু পয়েন্ট ফাইভ, তাহলে আঠাশ পয়েন্ট নয় ভাগ টু পয়েন্ট ফাইভ, তো এগারো দশমিক পাঁচ ছয়, এগারো দশমিক পাঁচ ছয়। এটা যেহেতু ক্ষেত্রফল, তাহলে এখন এককটা কিন্তু আমাদের বর্গমিটার লিখতে হবে, বর্গমিটার। তো এই জায়গাটায় সে কিন্তু সীসার পাত দেবে। এখন আমাদের চারটা দেয়ালের হ্যাঁ হচ্ছে যে ক্ষেত্রফল লাগবে। তো বিষয়টা এরকম যে হ্যাঁ যে চৌবাচ্চাটা ছিল, হ্যাঁ সেই চৌবাচ্চাটা দেখো এইরকম একটা কিছু চৌবাচ্চা ছিল। তো আসলে এখানে ছবিতে বোঝানো সম্ভব না, ধরো এইরকম ভাবে আমি কোনো জিনিস দিয়ে যদি বানিয়ে দেখাই তোমাদের, ধরো এইটা হচ্ছে আমাদের সেই চৌবাচ্চাটা, এইটা আসলে ক্যামেরায় পুরোটা আসে না।
এইরকম এরকম একটা বিষয়। হ্যাঁ, এটা হচ্ছে চৌবাচ্চাটা। তাহলে এই চৌবাচ্চার যেটা আমরা ক্ষেত্রফল পেলাম সেটা কিন্তু এই নিচের ফ্লোরটা, মেঝেটা। এখন এই চারটা দেয়ালে, এই যে দেয়ালগুলোতেও কিন্তু হ্যাঁ সে হচ্ছে সীসার পাত দেবে এই যে দেয়ালগুলোতে। হ্যাঁ, তাহলে এটা এই চৌবাচ্চাটা যেহেতু বর্গাকার, হ্যাঁ তাহলে আহ বর্গের আমরা জানি যে ক্ষেত্রফল দেয়া থাকলে তার প্রতি বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার করলে বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। অর্থাৎ এই যে প্রতি এই এই দৈর্ঘ্যটা, অর্থাৎ সেটা এটাও হতে পারে, এটাও হতে পারে, চারটা মাপই সমান, এটাও হতে পারে, এটাও হতে পারে। তো এটার জন্য আমাদের এই ক্ষেত্রফলটাকে রুট ওভার অর্থাৎ বর্গমূল করতে হবে। তো আমরা এখানে লিখি চৌবাচ্চার চৌবাচ্চার প্রতি বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা হবে রুট ওভার এগারো পয়েন্ট পাঁচ ছয়। এটা যেহেতু দৈর্ঘ্য তাহলে এটা কিন্তু এখন মিটার হয়ে যাবে। তো এটা যদি আমরা রুট করে নিই, রুট এগারো পয়েন্ট পাঁচ ছয়, তাহলে হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, তাহলে থ্রি পয়েন্ট ফোর মিটার। এটা হচ্ছে চৌবাচ্চাটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। এখন এই চৌবাচ্চাটার যে ঘটনাটা সেটা হচ্ছে দৈর্ঘ্যের দিকে দুইটা দেয়াল থাকে, আবার প্রস্থের দিকে দুইটা দেয়াল থাকে। তাহলে দৈর্ঘ্যের দিকে দেখো, যখন আমি যেমন এই দেয়ালটা ধরো যে দৈর্ঘ্যের দিকে ছিল এই লম্বাটা, আবার এই পাশেও একটা দৈর্ঘ্যের দিকের দেয়াল ছিল। তো বর্গাকার মানে হচ্ছে যে এর এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই চারটা বাহুই সমান। কিন্তু আমি যখন দেয়ালের ক্ষেত্রফল বের করব এই দেয়ালটার, তখন কিন্তু এই দেয়ালটা আর এই দেয়ালটা সমান। এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে এই উচ্চতা বা গভীরতাটা, এটা মাথায় রাখতে হবে। আর দৈর্ঘ্যের দিকে দুইটা দেয়াল সমান মাপের হবে, যার কারণে আমরা এখানে যে সুযোগটা নিতে পারবো সেটা হচ্ছে এরকম, আহ দৈর্ঘ্যের দিকের দুই দেয়ালের ক্ষেত্রফল, দৈর্ঘ্যের দিকের দুই দেয়ালের ক্ষেত্রফল। তো দুই দেয়ালের ক্ষেত্রফল যেহেতু দৈর্ঘ্যের দিকে সমান, হ্যাঁ, যার কারণে আমরা একবারে বের করতে পারবো, দুইটার কারণে দুই। আর ওই যে আমরা যেটা রুট ওভার করে হ্যাঁ দৈর্ঘ্য বের করলাম সেটা হচ্ছে দৈর্ঘ্য। আহ এইভাবে দেখো যে এই তিন পয়েন্ট চার হচ্ছে এই দৈর্ঘ্যটা, আর দেয়ালের যেহেতু আমি ক্ষেত্রফল বের করবো এই গভীরতা, এই উচ্চতা বা গভীরতা যেটা আছে এটা, এটা হবে প্রস্থ। তো গভীরতা অঙ্কে যেটা দেওয়া ছিল আহ সেটা হচ্ছে কত, টু পয়েন্ট ফাইভ, তাহলে গুণন টু পয়েন্ট ফাইভ, তো এটা হবে বর্গ মিটার। তো এটা আমরা যদি গুণ করে নিই তাহলে থ্রি পয়েন্ট ফোর গুণন টু পয়েন্ট ফাইভ গুণন টু, তো এটা হচ্ছে, এটা মনে হয় একটু সমস্যা হচ্ছে, আমি দেখি দুই গুণন থ্রি পয়েন্ট ফোর গুণন টু পয়েন্ট ফাইভ, মানটা আমাদের এখানে আসছিল three point four, three point four two point five, Three point four, three point four, two point five, আর হচ্ছে দুই দেয়ালের কারণে দুই। এখানে আমরা একটু ভুল করেছি আসলে, হ্যাঁ এটা দৈর্ঘ্যের দিকে না, যেহেতু বর্গাকার চৌবাচ্চা একবারে আমরা চার দেয়ালের ক্ষেত্রফল বের করতে পারবো। তো চার দেয়ালের মোট ক্ষেত্রফল, তো চারটার কারণে এখানে একটা চার হবে। আর এই যে চৌবাচ্চার যে আমরা দৈর্ঘ্যটা বের করলাম এগারো দশমিক পাঁচ ছয়কে রুট ওভার করে, সেটা হচ্ছে দৈর্ঘ্য, আর এই গভীরতাটা হবে যেটা উচ্চতা বা গভীরতা অঙ্কে দেওয়া ছিল টু পয়েন্ট ফাইভ, এটা হবে তার প্রস্থ। তাহলে এই তিনটা আমরা যখন গুণ করে দিই তাহলে চার গুণন তিন দশমিক চার গুণন টু পয়েন্ট ফাইভ, তাহলে এটা হবে চৌত্রিশ, চৌত্রিশ বর্গ মিটার। এখন সে সীসার পাত কিন্তু এই মেঝের ক্ষেত্রফলটা দেবে আর এই চার দেয়ালে দেবে। তাহলে এখানে আমরা লিখবো চার দেয়াল ও মেঝের মোট ক্ষেত্রফল। তাহলে এখানে আছে চৌত্রিশ, আর আগে আমরা পেয়েছিলাম এগারো দশমিক পাঁচ ছয় এত বর্গ মিটার। তো এটা যোগ করে আমরা পাবো পাঁচ তিন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গ মিটার। এখন দেখো এক বর্গ মিটারের খরচ দেয় ছিল, এক বর্গ মিটারে খরচ বারো দশমিক পাঁচ শূন্য টাকা, অতএব এত বর্গ মিটারে কত হয়? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গ মিটারে খরচ পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ ছয় গুণন বারো পয়েন্ট পাঁচ শূন্য, এইটা গুণ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ ছয় গুণন বারো পয়েন্ট পাঁচ শূন্য, তো পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ, পাঁচশো উনসত্তর দশমিক, বইয়ের উত্তরে দেখবা এখানে শূন্য দেওয়া আছে, আসলে এখানে শুধু দশমিক পাঁচ লেখা মানেও কিন্তু পঞ্চাশ পয়সা, কেননা পাঁচ পয়সা হলে দশমিক শূন্য পাঁচ থাকতো, এই জন্য টাকার অঙ্কের ক্ষেত্রে আসলে একটা শূন্য আরো বসিয়ে দেওয়াটাই ভালো। অন্য ক্ষেত্রে যেমন আমরা শূন্যটা আসলে ছেড়ে দিই। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। এটি আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।